আছিমগঞ্জ ক্রিকেট লীগ সেশন 2-র তোড়জোড় শুরু। আরও একবার আইপিএল এর ধাঁচেই আসিমগঞ্জে শুরু হতে চলেছে সীমিত ওভারে ক্রিকেট লীগ ACL সেশন 2। আগামী বছরের জানুয়ারিতেই বল গড়াবে মাঠে। নিলামে অংশগ্রহণে ইচ্ছুক খেলোয়াড়দের বিশেষ ওয়েবসাইটে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। খেলোয়াড়দের নিলাম সম্পূর্ণ হবে চলিত বছরের নভেম্বরের শেষ দিকেই। এবারও আকর্ষণীয় আর্থিক পুরস্কারের সঙ্গে রয়েছে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলের জন্য নগদ আকর্ষণীয় পুরস্কার এবং ট্রফি। ব্যক্তিগত পুরস্কারেও রয়েছে ফুলঝুরি। নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো দল খেলোয়াড় জোটাতে না পারলে জরিমানা আদায় করে সর্বোচ্চ দুজন খেলোয়াড় দলে অন্তর্ভুক্ত করার সুযোগ রাখা হয়েছে সেশন 2-তেও। করিমগঞ্জ সপ্তবর্ণ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় ক্রিকেট লীগ সেশন 2-র ইতিমধ্যে জোরদার প্রস্তুতি হাতে নেওয়া হয়েছে। আগামী 2026 ইংরেজি বছরের জানুয়ারি মাসের শেষ দিকেই আসরের শুভারম্ভ হবে। তবে খেলোয়াড় নিলাম প্রক্রিয়া সম্পন্ন করা হবে চলিত বছরের নভেম্বর মাসের শেষ দিকেই। পাথারকান্দি বাইপাস সংলগ্ন মাঠে আয়োজিত ক্রিকেট লিগে গত বছরে অর্থাৎ প্রথম সেশনে অংশগ্রহণ করা দলগুলিকে সেশন 2-তে অংশগ্রহণের ক্ষেত্রে এন্ট্রি ফিতে 5% পর্যন্ত রেহাই ঘোষণা করেছে উদ্যোক্তা কমিটি। আসন্ন ক্রিকেট লিগের চ্যাম্পিয়ন দলের জন্য রয়েছে নগদ 70,000 টাকা এবং ট্রফি। রানার্সরা পাবেন নগদ 35,000 টাকা এবং ট্রফি। দলগত পুরস্কার ছাড়াও আসর সেরা, অ্যামেজিং প্লেয়ার, ম্যাচ সেরা, best bowler, best batsman, best fielder ইত্যাদি ব্যক্তিগত পুরস্কার প্রদান করবে আয়োজক কমিটি। 2026 সেশনের নিলামে অংশ নিতে ইচ্ছুক খেলোয়াড়রা মাত্র 150 টাকা ফি নিয়ে নির্দিষ্ট ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে আহ্বান জানানো হয়েছে। রেজিস্ট্রেশনে এবার ভালো কোয়ালিটির ছবি ব্যবহার করতেও পরামর্শ দেওয়া হয়েছে। কোনো দল নির্দিষ্ট সময়ের মধ্যে খেলোয়াড় মিলাতে না পারলে 3000 টাকা জরিমানা আদায় করে দেশের যে কোনো প্রান্ত থেকে সর্বোচ্চ দুজন খেলোয়াড়কে একাদশে নিতে পারবেন বলেও সেশন 2-র নীতিমালায় রাখা হয়েছে। এক ঝলকে নজর রাখবো খেলার নীতিমালায়। খেলায় ব্যবহৃত হবে লাইট ভিকি বল। খেলা হবে প্রতি ইনিংসে 14 ওভার। পাওয়ার প্লেতে থাকবে 4 ওভার। সার্কেলের বাইরে থাকবেন দুজন প্লেয়ার। প্রত্যেক দলে সর্বোচ্চ পাঁচজন স্থানীয় প্লেয়ারকে রাখতে হবে। প্রতি ইনিংসে 4-4 ও 3-3 ওভার বল করতে পারবেন, অর্থাৎ একজন প্লেয়ার সর্বোচ্চ 4 ওভার। এছাড়াও খেলা সম্পর্কে আরও বিশদ জানতে যোগাযোগ করতে পারবেন, সেই নম্বরগুলি হচ্ছে 7002530136 অথবা 9435484913 অথবা 7002720438 অথবা 9864823484 এই নম্বরগুলিতে। আরও বিস্তারিত জানাচ্ছেন, সরাসরি আমরা শুনবো আয়োজক কমিটির কাছ থেকে।
আমরা ACL সিজন 2 শুরু হয়ে যায়, সিজন 1 কমপ্লিট হইছে।
গেছে বছর 2025-এ। তো এইবার সিজন 2 শুরু হয়ে যার। সিজন 2-র মধ্যে রেজিস্ট্রেশন প্লাস শুরু হয়ে যার প্লেয়ার রেজিস্ট্রেশন, টিম রেজিস্ট্রেশন। তো আমি কই দিই এর কেন প্লেয়ার রেজিস্ট্রেশন ফি কি রকম, টিম রেজিস্ট্রেশন ফিস কি রকম, আমরার প্রাইস কিতা থাকবো, সব কিছু বিস্তারিতভাবে কইব। তো সর্বপ্রথম প্লেয়ার রেজিস্ট্রেশন ফিস থাকবো 150 টাকা, টিম রেজিস্ট্রেশন ফিস থাকবো 7000 টাকা, ফার্স্ট প্রাইজ থাকবো 70,000 টাকা, সেকেন্ড প্রাইজ থাকবো 35,000, 35,000 টাকা। উইথ আমরা এখানে দুইটা পেনাল্টি আছে, পেনাল্টি যে কোনো জায়গা থেকে করতে পারবো ইন্ডিয়ার ভিতরে, 3000 টাকা পেনাল্টি ফিস থাকবো। যারা পুরান টিম আছে, সিজন 1-এ যারা খেলাইছে, তারা আবার সিজন 2-তে যদি নাম এন্ট্রি করে, তাহলে 5% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবো। তখন আই যাই আমি ট্রফি কিতা কিতা থাকবো, 100 প্লাস ট্রফি থাকবো, Man of the match, man of the series, man of the match প্রত্যেক খেলাত দেওয়া হইব, প্রত্যেক ম্যাচ পরে দেওয়া হইব উইথ একটা trophy, trophy with cap. Man of the series দেওয়া হইব একটা ট্রফি, বাম্পার একটা ট্রফি দেওয়া হইব, লগে সব মানি, মানি একটু টাকা দেওয়া হইব। কত টাকা দেওয়া হইব, কোনো ডিসকাউন্ট করা হইছে না এখনো। তখন এই যে আমরা পুরো রুল এন্ড রেগুলেশন, একটা প্লেয়ার তারা রিটেন করতে পারবো, একটা প্লেয়ার রিটেন করতে পারবো, Player jersey and sports shoe mandatory, 14 ওভারে খেলা থাকবো, স্পেল থাকবো 4-4, 3-3, পাওয়ার প্লে থাকবো, পাওয়ার প্লে সার্কুলের ভিতরে থাকবো সব প্লেয়ার, সার্কুলের বাইরে থাকবো দুজন প্লেয়ার। আর এখানেও থাকবো ACL এর লোগো, এটা ম্যান্ডেটরি থাকবো। টিমে যারা জার্সি নিবে তার মধ্যে ACL এর লোগো থাকবো। জানুয়ারি মাসের থার্ড উইকে খেলাটা শুরু হইব, অকশন নভেম্বর মাসের লাস্টের দিকে হয়ে যাব। আর এখানের মধ্যে থ্রো বল টোটালি এলাও নাই, ডিল বল টোটালি এলাও নাই। আমি সব প্লেয়াররে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, শিলচর, হাইলাকান্দি, এন্টায়ার বরাক ভ্যালি উইথ ত্রিপুরা, ত্রিপুরার প্লেয়ার গেছে বছর আমরা এখানে খেলছি 10 থেকে 12 জনে সিজন 1-এ। আবার তারা আমি আহ্বান করি যাতে সিজন 2-র মধ্যে তারা আইয়া খেলতে পারে, ভালো প্রদর্শন দেখায়। তো সবার কাছে আমি রিকোয়েস্ট করবো যে রেজিস্ট্রেশনের পোর্টালটা ওপেন হয়ে গেছে, এই ভিডিওর নিচে রেজিস্ট্রেশনের লিঙ্ক দেওয়া থাকবো, কন্ট্যাক্ট নাম্বার থাকবো, যোগাযোগ করতে পারবা কোনো সন্দেহ থাকে। আর লিঙ্কের মধ্যে গিয়ে প্লেয়াররা তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করতে পারবো, যাতে টাইম থাকতে রেজিস্ট্রেশন করতে পারে। প্লাস টিম রেজিস্ট্রেশন দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করলে সবকিছু ডিটেলস পাইলিবা।